তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে তাদেরকে আমি বলছি, আজকে 2022 সালের প্রশ্ন নিয়ে একটা ডিটেলসে আলোচনা করব। তোমাদের মধ্যে অনেকের ধারণা আছে যে 2022 সালে যে প্রশ্নপত্রটা হয়েছে সেটা পড়লেই আমরা বোধহয় সব কমন পেয়ে যাব, অতএব কোনো স্যারকে দরকার নেই, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, বাড়িতে বাড়িতেই আমরা নিজেরাই পড়ে নেবো, এগুলো পড়ে নেবো, ব্যাস পরীক্ষা ভালো রেজাল্ট হবে, পরীক্ষা 80-তে 80 পেয়ে যাবো, ব্যাস। তো আজকে আমি তোমাদেরকে বললাম, এই চিন্তাধারাটা যদি তোমাদের থাকে তাহলে তোমরা বিশাল বিশাল বিপদে পড়বে। কেন বিপদে পড়বে আজকে আমি তোমাদেরকে বললাম, আজকে তোমরা এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে কেন বিপদে পড়লে। আজকে আমি তোমাদেরকে ডিটেলসে আলোচনা করে উত্তরও বলে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, কোনটার কী উত্তর সব বলে দিচ্ছি, বাকি ডিসিশন তোমার। এবার বিপদে পড়বে না পরীক্ষা ভালো রেজাল্ট করবে সেটা তোমার, আজকে আমি তোমাদেরকে বলছি। দেখো, প্রথম প্রশ্ন কি, বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ। 2022 সালের প্রশ্ন, তোমাদের অনেকের ধারণা আছে 2022 সালের প্রশ্ন যা আছে পুরোটা পড়লে ব্যাস আমি সব কমন পেয়ে যাব। আজকে আমি বললাম জীবনে কমন পাবে না। দেখো টোটাল কি 40 নাম্বার, মানে তোমার হচ্ছে 5টা প্রশ্ন করতে হবে। তো কেন জীবনে পাবে না তোমরা আমি বলছি, 5টা প্রশ্ন হতে 5টার মধ্যে কত কত জিনিস এখানে ভুল আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা 2022 সালের প্রশ্নপত্র, সেই সময় করোনা ছিল, করোনাকালীন পড়াশোনা হয়নি ছাত্রছাত্রীদের, যার ফলে কী হয়েছিল তোমাদের কিন্তু কাটছাট করা হয়েছিল, যেগুলো কঠিন চ্যাপ্টার সেগুলোকে বাদ দেওয়া হয়েছিল, যেগুলো সহজ চ্যাপ্টার সেগুলোকে নিয়ে পরীক্ষা নেওয়া হয়েছিল। তার ফলে কি হবে, আজকে যদি কেউ 2022 সালে প্রশ্নপত্র হুবাহু পড়তে যায় তাহলে বিশাল বিপদে পড়বে। দেখো প্রথম অধ্যায় বচন অধ্যায় থেকে সেটা ঠিক আছে, এই অধ্যায়টা ঠিক আছে। বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য করো, তো সেটা এখানে একটা নোট আসবে পরীক্ষায় আর এখান থেকে লজিক আসবে, তো সেটা ঠিক আছে, আমিও করিয়েছি এটা 2022 সালে, ঠিক আছে। তুমি ভাবছো যে এটা পড়ে যাবে, কিন্তু পরীক্ষায় একটা প্রশ্নে যদি তুমি ভাবো যে একটা প্রশ্নে কমন পাবে, তাহলে মহা মহা মানে মহা ভুল ধারণায় পড়ে আছো। একটা প্রশ্ন দিয়ে কখনো কমন পাওয়া যায় না, কমন পেতেও পারে, সে তো লটারি অনেকজন কাটে, 1 কোটি টাকা লটারির পুরস্কার একজন পায়, পেতেও পারো, কিন্তু পরীক্ষায় যদি প্রশ্ন না পাও তাহলে কি পড়বে, বিপদে পড়বে। তো নিশ্চয়ই একটা পড়লে হবে না, সাথে আরও পড়তে হবে। কি কি পড়তে হবে আমি সব লিখে দিয়েছি, আমার চ্যানেলে সব আছে। তাহলে বোঝা গেল, নোটটা হয়ে গেল। বাকি প্রশ্ন কি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। কিন্তু হ্যাঁ, পরীক্ষা এবারকার পরীক্ষার লজিক থেকে এই প্রশ্নটা 100% আসবে, এটা 100% আসবে, এটা 100%, এই প্রশ্নটা 100% আসবে। কিন্তু এখানে যে একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না, সব আবেদনকারী সত্যনিষ্ঠ নন, কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিশীল দার্শনিক বিজ্ঞানী হলে হতে পারেন। এই প্রশ্নগুলো যদি কেউ ভেবে থাকে যে এগুলোই আসবে তাহলে মহা ভুল ধারণায় পড়ে আছে, কারণ এগুলো হচ্ছে বাক্য, এগুলো বচন করতে হবে। বাক্য কখনো কমন, বাক্য কখনো একটাই আসে না, বাক্য অনেক আছে, চারটাই বচন হয়, এ বচন, ই বচন, আই বচন, তো যে কোনো দিতে পারে, এটা কোনোদিনও কমন হয় না। পড়তেও পারে, একই দিতেও পারে, রিপিট করতেও পারে, কিন্তু সেগুলো নিয়মে হয়। তাহলে কি বুঝাতে পারলাম, এগুলো যদি তোমাদেরকে কেউ বলে থাকে যে এই বচনটাই আসবে, এটাই আসবে, এটাই আসবে, তাহলে সে তোমরা ভুল ভাবছো।
এটা কোনোদিনও কমন পড়ে না। এই প্রশ্নটা লজিকটা এ বচন, ই বচন, আই বচন, যে কোনো তোমাদেরকে বচন বাক্য দিবে যেটার মধ্যে এ বচন হতে পারে। এ বচন শুধু একভাবে হয় না, অনেকভাবে এ বচন হয়। ই বচন শুধু একটা হয় না, অনেকভাবে হয়। তাই যেটা হয় না সেটাও দিবে, বোঝা গেল? তাহলে এ বচন, ই বচন, আই বচনের মধ্যে দিবে, কিন্তু অনেক রকমের বাক্য দিবে। আশা করি বুঝতে পারলাম। তো এই বাক্যটা পড়লেই তো জীবনে সব যে কমন পাবে তার কোনো গ্যারেন্টি নেই, কারণ বাক্য কখনো কমন হয় না, রিপিট করবে না, ঠিক আছে? তাহলে কি কি, কারণ যত ধরনের নিয়মে হয় সেই নিয়মগুলো আমি করিয়েছি, তাই যদি 8 নাম্বার পেতে হয় তাহলে ওগুলো করো, 8-এ 8 পাবে। তাহলে বুঝতে পারলাম এগুলো কখনো কমন পড়বে না। কমন পড়তেও পারে, অনেকের ধারণা আছে কমন এটাই পড়বে, কিন্তু বাক্য কখনো কমন হয় না, নিয়মটা হয়, নিয়মটা যেটা এ বচন, ই বচন, আই বচন, বুঝতে পারলাম? তাহলে লজিকটা আমাকে এমনভাবে করতে হবে তাহলে যে কোনো বাক্যই দিকে আমি যাতে পারি, ব্যাস। তাহলে সেটা, এগুলো কখনো কমন হয় না। 2 নাম্বার, বচনের বিরোধিতা কাকে বলে, বচনের বিরোধিতা শর্তগুলি। এই যে প্রশ্নটা দেখছো এটা বচনের বিরোধিতা থেকে প্রশ্ন। তোমরা কি ভাবছো বচনের বিরোধিতা থেকে এই প্রশ্নটা পড়ে যাবো, এই নোটটা পড়ে যাবো, আমি 8-এ 8 পেয়ে যাবো? জীবনে পাবে না, কারণ এই বচনের বিরোধী থেকে 8 মার্কের প্রশ্ন হয় না। এটা হচ্ছে শর্ট প্রশ্ন আছে, যেটা তখন করোনাকাল ছিল বলে তখন কিন্তু এই বি নাম্বারে প্রশ্নটা দিয়েছিল। কিন্তু এখন যদি তোমরা ভাবো যে এই প্রশ্নটা পড়ে যাবে, তাহলে এই যে গোল্লা পাবে, গোল্লা 0। তাহলে যারাই ভুল ধারণা নিয়ে আছে তাহলে 8-এর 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 গেল। এখান থেকে অথবা যে লজিকটা দেওয়া আছে সেই লজিকটা আমি কি কি হয় সেটা আমি করিয়ে দিয়েছি, যেগুলো পড়লে শর্ট, হ্যাঁ শর্ট প্রশ্ন আমি যা লিখে দিয়েছি এটা থেকে শর্ট প্রশ্ন আসবে, এমসিকিউ আর এসএকিউ আসবে, যেগুলো আমি করিয়ে দিয়েছি, যেগুলো পড়লে এখান থেকে যত নাম্বারে শর্ট প্রশ্ন সব কমন পাবে। কিন্তু এটা তোমরা 8-এর জন্য যদি পড়ে থাকো তাহলে মহা বিপদে পড়বে, তাই এটা 8 থেকে আসবে না। তাহলে ব্যাস কমে গেল, তাহলে 40-এর মধ্যে 8 গেল, তোমাদের ভোগে গেল। তোমরা ভাবছিলে এটা আসবে, ব্যাস আসবে না, 8-এর আসবে না। তারপরে দেখো অমাধ্যম অনুমান, হ্যাঁ এটা ঠিক আছে, অমাধ্যম অনুমান থেকে আসবে, অমাধ্যম অনুমান থেকে 8-এর আসবে, অমাধ্যম অনুমান থেকে 8-এর আসবে। কিন্তু অমাধ্যম অনুমান থেকে যে প্রশ্নগুলো দিয়েছে, অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো, এই একটা প্রশ্নই যে পড়লে তোমরা কমন পাবে এর কোনো গ্যারেন্টি নেই। যদি পড়ো সেটা তোমাদের ব্যাপার, লটারি কাটার মতো লাগতেও পারে নাও লাগতে পারে, এখন রিস্ক তোমার ব্যাপার। কিন্তু কয়েকটা পড়লে কমন পাওয়া যাবে সেটা আমি লিখে দিয়েছি, সেটা সাজেশন দিয়েছি আলাদা করে। আমার টিউশন আমি পড়িয়েছি, আমি আমার টিউশন যেভাবে পড়াই সেভাবে পড়াইছি। আমার টিউশনে যারা পড়িয়েছে এতদিন থেকে হাজার হাজার ছাত্রছাত্রী 80-80 পেয়েছে। আশা করি যদি তোমরা পড়ো অবশ্যই পাবে। তখনও সাজেশন পড়েছে, কমন পড়েছে, এখনও পড়েছে। এবার সাজেশন 100% কমন পড়বে, ঠিক আছে? এবার সাজেশন কমন পড়বে কি পড়বে না সেটা তোমরা আমার ক্লাস করলেই বুঝতে পারবে, এবং কি তোমাদের যদি বিশ্বাস হয় তো পড়বে, না হলে পড়বে না, তোমার ব্যাপার। তো আমি যেটা বলছি, এবার দেখো এই প্রশ্নগুলো, নিচের বাক্যগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করো। শুধু কি তোমরা কি ভাবছো নিচের এই যে বিবর্তনে আবর্তন শুধু কি এইটাই আসবে পরীক্ষায়? যদি কেউ ভেবে থাকে যে এই লজিকটাই শিখবো আর শিখবো না, তাহলে মহা বিপদে পড়বে। কারণ এই বিবর্তনে আবর্তন কেন, আবর্তনে বিবর্তন হতে পারে, হ্যাঁ, তারপর কি কি লজিক হতে পারে আমি সবগুলো করিয়েছি, যেগুলো করতে হবে, শুধু একটা লজিক করলে হবে না। তার মধ্যে অনেকে ভাবছো কি যে শতকরা 75% ব্যবসায়ী সৎ, সব শিক্ষিত মানুষ ভদ্র নন, নিঃস্বার্থ মানুষ নেই, এই বাক্যগুলো করে যাবো ব্যাস গ্যারেন্টি 100% পারবো, কারণ আমার স্যার বলছে এইগুলো পড়ে যাবি, এগুলো কমন পাবে। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বললাম কোনো টিচার তোমাকে বলতে পারে না যে এই বাক্যটাই আসবে, এই বাক্যটাই আসবে, এই বাক্যটাই আসবে। এবার আমার কথা যদি তোমার ভালো না লাগে তুমি ক্লাস থেকে অ্যাভয়েড করে চলতে পারো, কিন্তু আমার ভালো লাগা না লাগাতে তোমার কোনো যায় আসে না, কারণ পরীক্ষাটা আমি নিব না আর তোমার মতে পরীক্ষা হবে না, পরীক্ষাটা বোর্ড নিবে, তাই বোর্ডের নির্দেশে পরীক্ষা হবে, যেভাবে পরীক্ষা হবে সেভাবে। এবার তুমি যদি নিজে থেকে ডিসিশন নিয়ে থাকো যে আমি এটাই পড়বো, তাহলে তোমার ব্যাপার, পাস করলেও তুমি করবে, ফেল করলেও তুমি করবে। আমি যেটা বলতে চাচ্ছি যে বাক্য কখনো এইভাবে হয় না, বাক্য একটা নির্দিষ্ট ফর্মেট আছে। এতদিন থেকে যে আমি বা 10 মাস 11 মাস থেকে যে আমি লজিকগুলো করাচ্ছি, তো কিসের জন্য করাচ্ছি, এত যে ক্লাস করাচ্ছি কিসের জন্য করাচ্ছি, যে এমনভাবে ক্লাস করাচ্ছি যাতে এ বচন, ই বচন, আই বচনের কতগুলো নিয়ম আছে সেগুলোর মধ্যেই বচন হয়, তো সেগুলো করতে হবে। বুঝাতে পারলাম? এগুলো এইভাবে কমন পড়ে না, নিয়মে কমন পড়ে। তাহলে কি বোঝাতে চাইলাম যে চারটাই বচন, চারটা বচনের মধ্যে যে কোনো বচন দিবে, পার্টিকুলারলি এগুলো যদি কেউ পড়ে যায় তাহলে বিপদে পড়বা। তাহলে সব পড়তে হবে, তাহলে শুধু লজিকটা শিখতে হবে, অনেকগুলো লজিক কি কি শিখতে হবে 2024 সালে আমি লিখে দিয়েছি। তাহলে ব্যাস এটা হলো, তাহলে 8 হলো, আর এখান থেকে 8 হলো 16 ঠিক হলো, কিন্তু এটা 8 গেল, এই 8টা পড়তে হবে না। তাহলে যারা এটা পড়তো তারা বিপদে পড়বে। এবার দেখো এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে, নিরপেক্ষ ন্যায় থেকে প্রশ্নটা ঠিকই দিয়েছিল, কারণ নিরপেক্ষ ন্যায় থেকে 8-এর হয়। নিরপেক্ষ ন্যায় থেকে দেখো নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা বিচার করো। এখান থেকে এমন একটা প্রশ্ন দিয়েছে, একটা অবৈধ সাধ্য দোষে দিয়েছে, অবৈধ সাধ্য দোষ, আর একটা কোনো দোষ হবে না। আর এখানে তো নিরপেক্ষ ন্যায় সংস্থান পক্ষদোষ, এগুলো সব আমি লিখে দিয়েছি, শুধু এই কটা পড়লে হবে না, এর সাথে কি কি পড়তে হবে সব টিকা লিখে দিয়েছি, তারপর আলাদা করে সাজেশন দিয়েছি। তাহলে বোঝা গেল এর সাথে আরও কিছু পড়তে হবে, ব্যাস। তাহলে এটা সম্পর্কে ক্লিয়ার হয়ে গেল, আমি তো বলে দিলাম। এবার দেখো মিলের সহপরিবর্তন পদ্ধতি, এই যে মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো, ঠিক আছে, সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করো, এটা পড়লাম। সঙ্গে কি দেখো এখানে যেটা আছে উদাহরণ আছে ব্যতিরেকি পদ্ধতি, তাহলে এই দুটা পড়লাম, তাহলে এই দুটা পড়লাম, ব্যাস। এই দুটো আমিও লিখিয়েছি, এই দুটো আমিও লিখিয়েছি, এই দুটা পড়লে হয়ে যাবে, এই অধ্যায় থেকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি হয়ে যাবে। এই দুটাই পড়তে হবে, কিন্তু এটা তোমার 100% মিলে গেল, এটা আমার সঙ্গে তোমার এই 2022-এ যারা ফলো করছো মিলে গেল, শুধু এইটা মিলে গেল, কারণ আমি এই অধ্যায় থেকে মিলে সহপরিবর্তন পদ্ধতি দিয়েছি আর হচ্ছে মিলের ব্যতিরেকি পদ্ধতি দিয়েছি, ব্যাস এটাই এই অধ্যায় থেকে এই দুটাই একমাত্র এক এক মিলল, এই দুটাই। কিন্তু তার সাথে দেখো আর কোনো প্রশ্ন নেই, তাহলে কি তোমরা কি হয়ে গেল না? তাহলে তোমাদের কি হলো, তোমাদের আরও একটা যে প্রশ্ন আসবে, তাহলে তোমাদের কমন পড়লো কয়টা, কমন পড়লো এই যে একটা অধ্যায়, দুইটা অধ্যায়, ঠিক আছে, এখানে কি তিনটা অধ্যায়, আর এই যে অধ্যায়টা বচনের বিরোধিতা, এটা বাদ, তার মানে বচনের বিরোধিতার জায়গা আরেকটা প্রশ্ন ঢুকবে, সেটা তোমাকে এখানে 22-এ নেই। এখানে যেটা ঢুকবে সেটা হচ্ছে আরোহমূলক দোষ থেকে যে টিকাগুলো আছে সেটা এখানে নেই। সেই টিকাগুলো কি কি পড়তে হবে, লাস্ট যে চ্যাপ্টারটা 12 অধ্যায়, 12 অধ্যায়ের এখানে কোনো প্রশ্ন সেট করে নেই। তাহলে 2022 সালে প্রশ্ন বোঝা গেল তো, 2022 সালে আরেকটা যে চ্যাপ্টার আছে আরোহমূলক দোষ, এই যে এই চ্যাপ্টারটা দেখছো এটা হচ্ছে 11 নম্বর অধ্যায়, 12 নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্নপত্র দেয়নি, যেটা 2022 সালে প্রশ্ন সেট করেছিল। বুঝাতে পারলাম? কারণ প্রশ্ন সেই সময় ছোট করে দিয়েছিল যাতে করোনাকালে যারা পড়াশোনা হয়নি ঠিকঠাক তার জন্য যারা পরীক্ষা দিতে পারে, কিন্তু এবার পরীক্ষায় আসবে। তাহলে মিলের আরোহমূলক দোষ থেকে কি কি প্রশ্ন আসবে সব তো আমি লিখে দিয়েছি, এক্সট্রা ক্লাসে শেয়ার করছি, সেগুলো পড়ো। এবার তোমার ডিসিশন, তুমি ভালো রেজাল্ট করতে চাও আর করতে চাও না। তাই 2022 সালে যারা প্রশ্ন হুবাহু ফলো করছিল তারা কতটা কার্যকারী হবে আমি সব বলে দিলাম, বুঝতে পারলাম কি? তাহলে এই 22 সালের প্রশ্নে কতগুলো ভুল ছিল বুঝতে পারলাম। এখানে আরেকটা চ্যাপ্টার নাই, সেই সময় পরীক্ষা নেয়নি। তাহলে ভালো রেজাল্ট করতে গেলে ভালোভাবে ক্লাসগুলো করতে হবে আর কথাগুলো শুনতে হবে, শুধু ওই লাফায় লাফায় হচ্ছে ক্লাস করলে হবে না, ঠিক আছে? এবার তোমাদের ব্যাপার, তোমরা পড়বে কি পড়বে না, আর বাকি প্রত্যেকটা ক্লাস করো, সাজেশন আমার আলাদা করে দেওয়া আছে।